Hello friends and family, welcome to another vlog of Bilete BiRaj. First এপ্রিলের দিন অফিস থেকে ফিরেই হঠাৎ করে যাওয়ার প্ল্যান হয়ে গেল, আর সেই মতো বেরিয়ে পড়লাম সবাই মিলে। আর এত সুন্দর রোদ উঠেছিল, তাই সবাই মিলে ঠিক হলো টুক করে একটা জায়গা থেকে ঘুরে আসা যায়। মার্চ মাসের পর থেকে দিনটাও বেশ অনেকটা বড় হয়েছে, সন্ধে নামে অনেক দেরিতে, তাই এখন ঘুরতে গেলে বেশ ভালোই লাগে। বাসে করে এই আধ ঘন্টা মতো গেলেই একটা পার্ক আছে, নাম হিটন পার্ক। তো সেখানেই আমরা আজকে যাচ্ছি। হুট করে কোথাও যাওয়ার হলে মজাটা আবার অন্যরকম লাগে। আর এখন চারিদিকে রাস্তাঘাটে দারুণ দারুণ সুন্দর ফুল গাছে ফুলে ভরে আছে। যদিও চারিদিকে এখন বেশ ঠান্ডার পরিবেশ, তবে সূর্যের আলোটা আছে বলে এখন ঘুরতে যাওয়ার জন্য আদর্শ সময়। জানলা থেকে এত রোদ আসছিল যে পেপার দিয়ে মুখ গার্ড করে রেখেছিলাম আমরা। পৌঁছে গেছি হিটন পার্কের মেন এন্ট্রান্সের সামনে। এই পার্কের অনেকগুলো এন্ট্রি পয়েন্ট আছে, তবে এই এন্ট্রান্সটা হলো মেন। এই এন্ট্রান্সটার নাম গ্র্যান্ড লজ। এই পার্কটার প্রপার্টিটা অনেক পুরনো, আর এর সাথে অনেক ঐতিহাসিক কর্মকাণ্ডও জড়িয়ে আছে। আগেরবার এই পার্কে এসেছিলাম দশ কিলোমিটার ম্যারাথনে পার্টিসিপেট করার জন্য। এই পার্কটা বিশাল বড়, প্রায় ছশো একর জমির উপর এই পার্কটা তৈরি। এই পার্কটা আরেকটা ঐতিহাসিক গুরুত্ব আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই পার্কে রয়্যাল এয়ারফোর্স ট্রেনিংয়ের ক্যাম্প ছিল। এখান থেকেই সমস্ত এয়ারফোর্সের ট্রেনিংগুলো করানো হতো। হিটন পার্কে ম্যানচেস্টারের সবচেয়ে পুরনো গলফ কোর্স আছে। অফিস থেকে ফিরেই যেহেতু আসা, আজকে আর অত প্রিপারেশান নেওয়ারও টাইম পাইনি, অত সাজাগোজারও টাইম পাইনি, কোনো মতে জামা কাপড় পরেই চলে এসেছি। তো এইখানে বেশ সুন্দর লাগছিল রাস্তাটা থেকে হাঁটতে, আর সুন্দর বেঞ্চ পাতা আছে, দারুণ রোদ উঠেছিল, আর গাছগুলো দেখতেও দারুণ লাগছিল। আর একটা ছোট্ট মেলা মতোও বসেছিল। হাঁটতে হাঁটতে যেতে দেখলাম সেই মেলা বসেছে, আবার বিভিন্ন রকম রাইডসও এখানে ছিল। রাস্তা থেকে হেঁটে এগিয়ে যাচ্ছি, আর তখনই চোখে পড়লো এত সুন্দর একটা চেরি গাছ, চেরি ব্লসম হয়ে রয়েছে। আর এখানে আমরা দেখতে পেলাম টিয়া পাখিও। এত ফুলের ঝাঁকে টিয়া পাখি বোঝা যাচ্ছে না খুব ভালো করে, ফুলগুলো কামড়ে কামড়ে খাচ্ছে আর ফুলের পাপড়িগুলো ঝরে ঝরে পড়ছে। দারুণ সুন্দর দেখতে লাগছিল এই গাছটাকে। আর দূর থেকে টিয়া পাখির ডাকও শুনতে পেলাম। এখানে আবার বাচ্চাদের জন্য পার্ক আছে, সেখানে বাচ্চারা খেলে বেড়াচ্ছে। এটা কিন্তু হঠাৎ করে প্ল্যান করে ওয়ান ডে ট্রিপে পিকনিক আসার জন্য খুব ভালো একটা স্পট। হাঁটতে হাঁটতে পার্কটা ঘুরে দেখলাম, আর শুধু আমরাই নয়, পার্কটা ডগ ফ্রেন্ডলি হওয়ায় এদের আনন্দও ছিল অনেক। এত সুন্দর জায়গায় দৌড়াদৌড়ি করতে বেশ মজা লাগে। পার্কের আশেপাশে অনেক জনবসতি আছে, বাড়ি আছে, তো সেখান থেকে লোকজন এখানে ইভিনিং ওয়াক করতে আসে তাদের পেটসদের নিয়ে। এতদিন ঠান্ডায় সবাই জুবুথুবু হয়ে ঘরে ছিল, আর এখন বসন্তকাল আসতে সবার মনেই একটা বেশ আমেজ এসেছে, খুব ফুর্তি। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম হিটন হলের সামনে। তো এটা খুব ঐতিহাসিক একটা জায়গা, সতেরোশো শতাব্দীতে এটা তৈরি হয়েছিল। বিশাল বড় হল, এটায় মিউজিয়ামও আছে। যদি দিনের বেলায় আসতাম তাহলে হয়তো ঢুকতে পারতাম, কিন্তু সেদিন আর আমরা এন্ট্রি করিনি। তো এর সামনেই ফুটেছিল প্রচুর ড্যাফোডিল ফুল। ভিডিওতে হয়তো অতটা রঙিন লাগছে না, তবে চোখের সামনে দেখতে দারুণ লাগছিল। প্রচুর থোকে থোকা ড্যাফোডিল ফুল হয়ে রয়েছে এই হিটন হলের সামনে। এখানে আমরা বেশ সুন্দর ফটো তুললাম, অনেক দারুণ লাগছিল। আর রোদ পড়ে তো আরোই সুন্দর লাগছিল জায়গাটা দেখতে। চোখের সামনে যে দৃশ্যটা দেখা যায় অনেক সময় সেটা ফটোতে ওঠে না। তো এইটা ছিল হিটন হলের পেছন দিকটা। এখানেও একটা সুন্দর প্লটে গার্ডেনিং করা রয়েছে, তবে ফুলগুলো তখনও সব ফোটেনি। দেখতে খুব ভালো লাগছিল, যদি ফুলটা পুরো ফুটে যেত আরও সুন্দর দেখতে লাগতো। তো আমরা এখানেও একটু ঘোরাঘুরি করলাম। চারিদিকটা এতটাই সবুজ না, দেখতে এমনিই ভালো লাগছে। আর দূর থেকে আমরা পাহাড়ও দেখতে পেলাম। ম্যানচেস্টারের খুব কাছে আছে পিক ডিস্ট্রিক্ট, সেখানে ম্যানচেস্টারে পাহাড় আছে, তো সেখানে পাহাড়ও দেখা যাচ্ছিল এই হিটন হল থেকে। ভিন্ন কালারের প্রাইম রোজ ফুটেছে আর মাঝে একটা ম্যাগনোলিয়ার ফুল গাছ। ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে গাছের ঝোপের পেছনে, সেটা সামনে থেকে চোখে দেখলে বোঝা যাচ্ছিল। আর কি অপূর্ব লাগছে চারিদিকটা, এত সুন্দর রোদ পড়ছে আর সূর্য ডোবার সময় চকচক করছে। মনোটোনাস লাইফ কাটাতে কাটাতে ঘরের মধ্যে বন্দি থাকতে থাকতে একঘেয়ে জীবন হয়ে যায়, তখন এরকম হঠাৎ করে ঘুরে আসলে বেশ ভালো লাগে। আর প্রকৃতির কাছে কিছুটা সময় পার করলে মন মেজাজও বেশ ভালো হয়ে যায়। রাস্তায় যেতে যেতে একটা বল কুড়িয়ে পেয়েছি আর আমরাও শুরু করেছি ছেলে মানুষই, বল নিয়ে নিজেরা পা দিয়ে খেলা শুরু করেছি। হিটন পার্কের মধ্যে আবার এখানে একটা ট্রামওয়েও আছে, এটা কিন্তু চলে, এখানে ট্রাম চলে, এটা একটা হেরিটেজ ট্রামওয়ে। তো এখান থেকে ট্রাম নিয়ে যায় মিউজিয়ামের কাছে। এখানে আবার একটা ওয়াটার রিজার্ভার মতো আছে, লেকের মতো সুন্দর। এখানে অনেক পাখি রয়েছে আর এখানে বোটিংও করা যায়। তবে আমরা যে সময় এসেছি সে সময় কিছুই চালু ছিল না, সবই বন্ধ। শুধু চোখে দেখলাম আর চলে এলাম। আর অনেক গাছগাছালি থাকা, এখানে প্রচুর পাখি আছে আর পাখির ডাক শুনতেও বেশ দারুণ লাগছে। আর সূর্য ডুবে গেছে আর ওদিকে গাছেরগুলো লাল হয়ে রয়েছে। বাস আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটি ব্লগে। টিল then আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো। Stay tune and thanks for watching. Bye bye.